সকাল সকাল লামিয়া আমাকে ঘুম থেকে ডেকে দিল। আজকে খালামণিদের সাথে ঘুরতে যাওয়ার কথা। ঘুম থেকে উঠেই দেখি আমার খালাতো বোন সাজুগুজু নিয়ে ব্যস্ত, তাই আমিও তাড়াতাড়ি খাবার দাবার সেরে রেডি হয়ে নিচ্ছি যাওয়ার জন্য। এখন আমরা দুইজনই রেডি। আমাদের বাস একটু সামনে আমাদের জন্য অপেক্ষা করছে, তাই আমরা হেঁটে হেঁটে বাসের দিকে যাচ্ছি। দেখতে দেখতেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। এ হচ্ছে আমাদের পার্কের ভিতরের ভিউ। এখন আমরা সম্পূর্ণ পার্কের একটা ভিউ দেখি। আমরা পার্কের অনেক ছোটোখাটো রাইডে উঠেছি। এখন আমরা ওয়াটার পার্কের ভিতর ঢুকেছি। এই পার্কের মূল বিশেষত্ব এই ওয়াটার পার্ক।
Eight we drop another Canadian me yano, order cry me yaneno. Me checkino, I go to me sorry no. Nani usu mabo, open sika me mano. Order cry you no want to be so me muna fe mano. Uya kota cry.
এখন আমরা উপরে যাচ্ছি ওয়াটার স্লাইডে স্লাইড দেওয়ার জন্য। গোসল শেষে এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়ার শেষে অনেক খেলা ও প্রতিযোগিতা রয়েছে।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে। Two little black birds sitting on a rock, one called Peter, one called Paul.
আবৃত্তি শেষে এখন খেলাধুলার পালা।
খেলাধুলা শেষে এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আবৃত্তিতে আমার খালাতো বোন সেকেন্ড হয়েছে, আমার খালাতো ভাই ফার্স্ট হয়েছে। বালিশ খেলায় সেকেন্ড হয়েছে আমার খালামণি, আর লটারিতে প্রথম পুরস্কার জিতেছে আমার আঙ্কেল। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তীতে আরও কোনো ভিডিওতে। বাই the way, আমার বউ কিন্তু লটারিতে একটা পুরস্কার জিতেছে।